আর থাকবো না তোমার বাড়িতে।
আমার বাড়িতে থাকবো না।
আমি করি, আমি বাড়িতে বাড়ি দিবি। আর তুমি যারা এসে কাজে নামছি। এখানে খেল নাই, এখানেও, এখানে বই, এখানেও বই। না।
কি নাই?
টাকা টাকা নাই।
কি নাই?
টাকা নাই। কাপড় চোপড় নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন বৃদ্ধ লোকটি কাপড় চোপড় নিয়ে যাচ্ছে আলনা থেকে, নিয়ে এসে ব্যাগ ভরে নিচ্ছে।
বাড়ি থেকে একদম বেরো।
যাচ্ছি।
দেখতেছেন সে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে।
ব্যাগে কি লইছো? আবার টাকা পয়সা লস নাই তো?
এই মুহূর্তে সে বৃদ্ধ লোকটি দেখতেছেন তার
টাকা পয়সা লইছে কিনা দেখছো?
ব্যাগটিকে কিভাবে গুছিয়ে নিচ্ছে। তিনি কতটা রাগ দেখতেছেন এই মুহূর্তে তাকে, সে উত্তেজিত হয়ে চলে যাচ্ছে।
তুমি যাও কই?
চলে যাবো।
কোথা থেকে চলে যাওয়া? হ্যাঁ, বুঝি নাই। বাড়ি থেকে চলে যাওয়া? পড়তেছ?
সব কিছু।
সব গুছাই লইছো?
এখনো হয়নি।
হ্যাঁ।
আমি যাবো, কাপড় চোপড়। এই, ভিডিও গেছে। না।
আমি কথা কইতে হ্যাঁ, বাড়ি থেকে বের হও তাড়াতাড়ি।
এত হচ্ছি। গোছাবে কে? আমার জামা কাপড়গুলো সব। ভিডিও করা একদম কি জানি তুমি।
তো তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবা, তাই বাড়ি ভিডিও করে রাখবো না? নাহলে তো পুলিশ আমাকে বলবে তোমার ছেলে কই? করে শুধু মারামারি করে, ইয়ে করে।
আমি করি, আমি বাড়িতে মারামারি করি। আর তুমি যারা এসে তাই জন্য।
ফিরে ফিরে দিতে নাই। বাড়িতে ইয়ে করবা না, ঠিক মতো লেখাপড়া করবা না, খাবার মারামারি করবা, মোবাইল কম্পিউটার দেখবা।
হ্যাঁ।
দেখাও আমাকে, একটা দেখা দাও।
টাকা কিছু দিন আম্মু বলছে।
আম্মু বলতে আম্মু কি দেখছে?
হ্যাঁ, দেখে আছে, এগুলো নিও।
না, না, একবারই বেরিয়ে যাবা, বারবার আসা যাবে না। তোমার লেখাপড়া করবে না, ভাই শুধু বেজাল করবে, মারামারি করবে, তাড়াতাড়ি আমি বাড়িতে মারিয়ে দিই।
হ্যাঁ, দাও, আর ভিডিও কেন না?
কি রে ভাই?
ভিডিও করবো। এখানে এখানে মেলা বই, এখানে কাপড় চোপড়, এখানেও বই।
কোথায় কাপড় চোপড়? কাপড় চোপড়ের ভিতরে কি আছে? টাকা।
কিচ্ছু নাই।
কি আপনার? দাঁড়ান, দাঁড়ান।
আর মুন্ডে তুলা?
মুজা টুজা লাগবে না এখন। আমার এটি আমার টাকা। মুজা টুজা এটি আমার টাকা। যা, আমাকে দেখা যাও, যা।
আর জিজ্ঞাসা করো আমি।
কি জিজ্ঞাসা করবো?
বলো, টাকা
আমি দেখি আগে, এদিকে এসো।
না।
কি নাই?
টাকা টাকা নাই।
কি নাই?
টাকা নাই।
ব্যাগে কি লিচু দেখাও, দেখাও।
নাই।
কিছু নাই ব্যাগে? তুমি টাকা লিছো মনে হয়।
এখানে নাই।
কোথায় নাই?
এখানে খেল নাই। এখানেও, এখানে বই, এখানেও বই। টাকা নাই।
কাপড় চোপড় কোথায় তোমার?
কাপড় চোপড় এখানে।
হ্যাঁ?
কাপড় চোপড় এখানে।
এই কাপড় চোপড় নিয়ে কই যাও তুমি?
বাইরে বাড়াই।
হ্যাঁ?
আর থাকবো না।
বুঝি নাই।
আর থাকবো না তোমার বাড়িতে।
আমার বাড়িতে থাকবো না?
দেখুন, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। কতটা রাগ অভিমান করে বাড়ি থেকে বৃদ্ধ লোকটি বের হয়ে চলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।